কোনো একটা জায়গায় আমার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদের কথা হয়। চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে, কিভাবে রাতারাতি ফকিন্নির পোলা কোটিপতি হয়েছে, এটা ওপেন সিক্রেট। এবং এদের এইসব টাকা পয়সা আসছে কোত্থেকে? এইভাবেই।
আমি মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয়, প্রায় কখনো কখনো ভোর হয়ে যায়, আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার। আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়।
উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে বুধবার রাতে জানে আলম অপুর করা একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তিনি এটা প্রমাণ করার চেষ্টা করেছে যে গুলশানের চাঁদাবাজির সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ সরাসরি জড়িত। আসিফ মাহমুদ তার সাথে দেখা করেছে, চাঁদাবাজি নিয়ে কথাবার্তা নিয়ে এটার সিসিটিভি ফুটেজও দেখিয়েছেন জানে আলম অপু। তিনি আরও বলেন, উপদেষ্টাদের এসব টাকা পয়সা, বাড়ি গাড়ির মূল সোর্স হচ্ছে এসব টাকা পয়সা। আসিফ মাহমুদকে এই বিষয়ে জিজ্ঞেস করলে তিনি বলেন, এটা আমার বিরুদ্ধে আনা একটা মিথ্যে অভিযোগ, তাকে দিয়ে জোর করে কেউ এটা বলিয়েছিলেন, এটা খুবই দুঃখজনক। এরপর তিনি আর কথা বলতে চাননি এই বিষয়ে। আসিফ মাহমুদ যদি সত্যি এর সাথে জড়িত থাকে, তাহলে তাকে এখনই ধরে তার প্রাপ্য শাস্তি দেওয়া দরকার। উপরে উপরে ভালো সেজে ভেতরে এই রকম কাজ করলে এটা আসলে দুঃখজনক। আমরা সবাই এর তদন্ত করে সুষ্ঠু বিচার দেখতে চাই।